আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি করলা ভাজি করব ছোট চিংড়ি মাছ দিয়ে, খেতে অসম্ভব মজার। চুলা আমি একটু প্যান বসাই দিছি, এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিব তেলটা গরম হলে। তো পেঁয়াজটা আমি হালকা ভাজবো, বেশি একটা ভাজবো না। চিংড়ি মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রাখছি, মাছগুলো আমি দিয়ে দিব। মাছটা কিছুক্ষণ ভেজে নিব। এখানে হাফ চামচের মতো আদা রসুন বাটা দিব। আদা রসুন বাটাটাও কিছুক্ষণ ভেজে নিব, তাহলে কাঁচা গন্ধ থাকবে না। আর কিছু কাঁচা মরিচ দিয়ে দিব। স্বাদ মতো লবণ আর হাফ চামচের মতো মরিচের গুঁড়া দিছি, সামান্য একটু হলুদ আর জিরা গুঁড়ি দিছি। তো সব কিছু আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটা একটু কষায় নিব। আমি এখানে 250 গ্রাম উস্তা করলা নিছি আর দুটো ছোটো ছোটো আলু কুচি করে ধুয়ে রাখছি, তো এটাও দিয়ে দিলাম। এখন এটা নেড়ে চেড়ে ভাজি করে নিব। চুলার আঁচ বাড়িয়ে রেখে কিন্তু ভাজি করতে হবে। বেশি লাড়ালাড়ি করা যাবে না, আলতোভাবে হালকাভাবে রাখতে হবে, তা নাহলে কিন্তু তিতা হয়ে যাবে ভাজি। খেতে এতটাই মজার হয়, গরম ভাতের সাথে জাস্ট আর কিছুই লাগবে না যদি এরকম একটা করলা ভাজি। তো হয়ে গেছে আমার করলা ভাজি। তো কেমন হয়েছে করলা ভাজি সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।